অনেক বেশি টেস্টি চিজ চিকেন ব্রেডের জন্য ময়দা নিয়ে নিয়েছি চার কাপ, চিনি চার টেবিল চামচ, লবণ দুই চা চামচ আর মিল্ক পাউডার গুঁড়া দুধ নিয়ে নিয়েছি চার টেবিল চামচ। মিক্স করে নিচ্ছি। ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট দুই চা চামচ নিয়েছি, প্রতি কাপ ময়দার জন্য হাফ চা চামচ করে আলতো হাতে ইস্টটা মিক্স করে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটা মিক্স করে নিচ্ছি। উষ্ণ গরম পানি অল্প অল্প করে দিয়ে মথে নিচ্ছি। প্রায় সাত আট মিনিট অনবরত মথে নিয়ে হালকা তেলের প্রলেপ দিয়ে কভার করে ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিয়েছি। ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন রুটির মতো করে বেলে নিয়ে চিকেন এবং উপরে চিজ দিয়ে ফোল্ড করে নিচ্ছি। উপরে ডিমের কুসুমটা আমি ব্রাশ করে দিচ্ছি আর একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। প্রিহিটেড ওভেনে দুইশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। এরকম এক মিনিটের রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে।